প্রেম হয় না, বিয়ে হয় না, বাচ্চা হয় না, আগামোটা গোড়া চিকন, চাপা ভাঙ্গা, মাজা ভাঙ্গা, সব সমস্যা সমস্যা, আমি শাড়ি বাবা।
এ রাহেন বাবা, অত চাপা মারা বাদ দেন তো। হ্যাঁ, আমাক দেখেন। আচ্ছা বাবা, আমাক দেখে কি কোনো অংশে মনে হয় যে আমি কোনো ভয়ঙ্কর জীব জন্তু?
সন্দেহ সন্দেহ ঠেকে না, সন্দেহের কিছু নাই, তুই মানুষই।
ধুর বাবা, যদি আমি মানুষই হইলাম মানি তাহলে আমার প্রেম হয় না কে? গেদিরা আমাক দিয়ে 400 হাত ফাঁক দিয়ে ঘুরিয়ে যায়। এ বাবা, আমার প্রেম হবো কে বরিয়া এই তাবিজ দেও।
এই বালক রাখ, তাবিজের যুগ আর নাই রে বাসা, এখন লোকা শাড়ির যুগ। আর এই শাড়িটা কোন থেকে নেওয়া হয়েছে জানিস? SA collection BD থেকে। আর এই সেই শাড়ি, যেই শাড়ি দেখলে মেয়েদের মুখে লালা পড়ে।
না, এ বালের বাবা খালি এবি আবল তাবল পেশাল পারে। আরে বাবা, আমি লালা দিয়ে কি এর প্রেম হবো নাহি তাই কও।
আহা, আরে আহাম্মক বালক, তুই সাধারণ একটা প্রেম নিয়ে টেনশন করতেছু। এটা SA কালেকশনের শাড়ি, এই শাড়ি নিয়ে যে কোনো মেয়ের সামনে নিয়ে যা দেবি, ওর যদি খালি নজরটা পড়ে ও।